শুরু করলেন, বল করলেন, সুন্দরভাবে বল, আউট হওয়ার সম্ভাবনা এবং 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 আউট। প্রীতি ম্যাচের পরিচালনার দায়িত্বে আছেন, আয়োজনের দায়িত্বে আছেন এগারো নম্বর পুঁইছড়ি ইউনিয়ন পরিষদ।
কিংফিশার পার্পেল প্রথম ইনিংসে ব্যাট করে পাঁচ ওভারে তেত্রিশ রান সংগ্রহ করলো। তৃতীয় ওভারের খেলা চলমান। ও একটি দারুণ ক্যাচ মিস করলো রান। মাঠের মধ্যে গুটি গুটি বৃষ্টিও হচ্ছে।
দৌড় শুরু করলেন, বল করলেন, সুন্দরভাবে বল, আউট হওয়ার সম্ভাবনা এবং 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 আউট।
দর্শক কিং।
খেলে গার্লস ক্রিকেট ক্লাব সামনে এগিয়ে যাবে। সামনে আপনার মেয়েরা পরিশ্রম করলে আমার মনে হয় সাফল্য অবশ্যই আসবে। এবং যারা পৃষ্ঠপোষকতা করছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
শুরুর আগে থেকেই সাথে ছিলাম, শুরুর সময়ও সাথে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ। তারপর তোমাদের এই খেলাদের ভিতরে এই যে আমাদের দেশে তো আমরা মুসলিম প্রধান দেশ, হ্যাঁ তোমরা সকলেই জানো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ইস্যুসগুলো থেকে থাকে। তো সব খেলাদের ভিতরে আমি চিন্তা করে দেখলাম যে ক্রিকেট খেলা একমাত্র ভদ্র খেলা, যেটা আমাদের মেয়েদের জন্য অনেক বেশি প্রযোজ্য। আমার কথা বুঝছো? আমাদের এই সমাজের সোসাইটিতে।
সো তোমরা খেলে যাও, প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। আর আমার ক্লাবের মেয়েরা যিনারা আছো, খেলাতে আমরা আছি। পড়াশোনার পাশাপাশি তোমাদের চিকিৎসার ক্ষেত্রেও আমি যতটুকু পারি তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।